আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটু ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি টমেটো ভর্তা, আর সেও যে উনুনে পুড়িয়ে ভর্তাটা আজ আমি বানিয়ে ফেলবো। আপনারা তেলেতে ভেজে অনেকে খেয়েছেন, এইভাবে একবার উনুনে পুড়িয়ে ভর্তা করে খেলে এর স্বাদও দ্বিগুণ হয়ে যায় আর খেতেও এটি ভীষণ মজার হয়। তাই আমি ভালোভাবে এটিকে এপিট ওপিট করে ঘুরিয়ে উনুনের মধ্যে এটিকে ভালোভাবে পুড়িয়ে নেব। আর এরমভাবে ভর্তা খেতে আমার ছেলের খুবই পছন্দ আর খুবই ওর ফেভারিট এই টমেটো ভর্তা এইভাবে পুড়িয়ে। ওর জন্য তো প্রায় আমি করে থাকি, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটিকে ভালোভাবে এপিট ওপিট করে ভালোভাবে দেখুন পুড়িয়ে নেব। আর খুব গনগনে আছে, এটি হয় না, হালকা হালকা আঁচই হয়, তাহলে কী হবে উপরটা জ্বলে যাবে আর ভিতরটা শক্ত রয়ে যাবে, ভালোভাবে টমেটোটা সেদ্ধ হবে না। এটি আমার ভালোভাবে হয়ে গেছে সেদ্ধ। আর দেখুন কত সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর উপরে টমেটোর যে ছিলকাটা আমি তুলে দেবো, এই খোসাটা তুলে ফেলে দেবো আমি। এটিকে ভালোভাবে তুলে ফেলে দিয়ে পানি দিয়ে আমি ভালোভাবে এটিকে ধুয়ে পরিষ্কার করে নেব। পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নেব যাতে কিচকিচ না করে। এটিকে আমার ভালোভাবে দেখুন ধুয়ে নিচ্ছে। এটি আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আর আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভর্তাটা আমি শুধু শুকনো লঙ্কাও করবো না, আমি এখানে কাঁচা লঙ্কা দুটো ভেজে নিয়েছি। এইভাবে ভর্তা করলে ভীষণই ভালো লাগে। আর আমি দিয়ে দিচ্ছি নুন, দিয়ে লঙ্কার সঙ্গে নুনের সঙ্গে ভালো করে এটিকে চেপে চেপে মেখে নেব। কাঁচা লঙ্কাটা তাড়াতাড়ি মেখে গেছে, শুকনো লঙ্কাটা একটু দেরি হচ্ছে মাখতে। এটিকেও আমার মাখা হয়ে গেছে। আর আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটিকে খুবই মিহি করে কুচিয়ে নিয়েছি, আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সবগুলি ভালোভাবে মিক্স করে নেব। পেঁয়াজটি লঙ্কা নুনের সঙ্গে ভালোভাবে একটু মেখে নেবো যাতে পেঁয়াজটি একটু নরম হয়ে যায়। মেখে এটিকে ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেল নাহলে তো ভর্তার টেস্ট হবে না, তাই আমি দিয়ে দিলাম তেল। দিয়ে আবারও সবগুলি ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সে দুটো টমেটো যে সেদ্ধ করে রেখেছিলাম পুড়িয়ে, সেটি এর মধ্যে মিক্স করে দেবো। দিয়ে আবারও ভালোভাবে চেপে চেপে এটিকে মেখে নেব।
কালি লেগেছে।
বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। এটি আমার ভালোভাবে মাখা হয়ে যাচ্ছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর এটি খেতেও ভীষণ মজার হয়। বেশ, আমার রেডি হয়ে গেল টমেটো ভর্তা।